আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন। তো আমিও আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে ইউটিউবে সার্চ হিস্টোরি। যেমন আমরা ইউটিউবে কিছু সার্চ করলে সে লেখাটা ওই সার্চে উঠে থাকে। যেমন আমি ইউটিউবে গেলাম, ইউটিউবে যাওয়ার পর এই সার্চ এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার পর যেমন এখানে আমি গজল সার্চ দিলাম, গজল গজল সার্চ দেওয়ার পর যেমন এই যে দেখুন এই গজলগুলো আসছে। তো এখন এই যে দেখুন আমার সার্চ যে গজল যে লিখছি এই লেখাটা এখানে উঠে আছে। তো জাস্ট এখন এইগুলো আমরা ডিলিট করব কিভাবে, আর আমরা যদি কোনো কিছু সার্চ করি সেই লেখাটা আর সার্চে থাকবে না, এটা কিভাবে এখন আমি আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল প্রথম নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর প্লিজ একটি লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনার এই যে কর্নারে ক্লিক করতে হবে। তো এই জায়গায় ক্লিক করার পর তারপর আপনাকে এই সেটিং অপশন এই জায়গায় ক্লিক করতে হবে। তো এই জায়গায় আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখুন এখানে লেখা আছে হিস্টোরি অ্যান্ড প্রাইভেসি, এই যে এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এই যে দেখুন লেখা ক্লিয়ার সার্চ হিস্টোরি, তো এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন ক্লিয়ার সার্চ হিস্টোরি লেখা, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে আপনি যা সার্চ হিস্টোরি যা সার্চ করছেন সব ডিলিট হয়ে যাবে। এখন আমরা যা সার্চ করি সেই লেখাটা আর কখনো উঠবে না এবং সেখানে থাকবে না। এটা কিভাবে চলুন দেখা যাক। তো এই যে প্রথম যেটা আছে পাস ওয়াচ হিস্টোরি, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই জায়গায় ক্লিক করবেন।
দেখুন অন হয়ে গেছে। এখন আর পাঁচ সার্চ হিস্টোরি, এই যে আমরা যা সার্চ করি সব, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এই যে দেখুন আবার এটা আসবে, এই জায়গায় ক্লিক করবেন। তো দেখুন অন হয়ে গেছে। এখন দেখা যাক, দেখুন কিছু সার্চ দিলে লেখা থাকে কিনা। তো এই জায়গায় দেখুন এই যে আমি যা সার্চ করছিলাম এখানে আর কিছু লেখা নাই, কিন্তু গজল লেখা সার্চ করছিলাম এখানে নাই। তো এখানে আমি আবার গজল লিখে সার্চ দেবো, গজল। দেখুন এই যে সার্চ দিচ্ছি, এখন দেখা যাক সার্চ হিস্টোরি লেখাটা থাকে কিনা। তো আমি আবার ক্লিক করলাম, এই যে দেখুন এখানে কোনো সার্চ হিস্টোরি লেখা নাই। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করবেন প্লিজ। আপনাদের একটি লাইক কমেন্টে আমাদের নতুন কিছু বানানোর উৎসাহ জাগে। তো প্লিজ ভাই, আমি নতুন, তো আপনাদের উৎসাহ করে ভালো ভালো ভিডিও বানাবো। আর ভাই যদি খারাপ লাগে কোনো খারাপ কমেন্ট করবেন না প্লিজ। যদি খারাপ লাগে তাহলে বলবেন যে এই জিনিসটা খারাপ হয়েছে, আমি ভালো করার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন।